পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে দাঁড়া থাকা লাগবে। মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, মানুষের জমিনটা হবে তামা। আর হাসরের ময়দানে আজকে সূর্যটা যতটুকু দূরত্বে আছে, হাসরের ময়দানে ওই সূর্যটা মানুষের মাথার অর্ধ হাত নিচে চলে আসবে। কত হাত? জোরে বলেন কত হাত? অর্ধ হাত, অর্থাৎ এক বিঘাত। এক বিঘাত উপরে মানুষের মাথার উপরে থাকবে সূর্য। আজকে সূর্য মাত্র এক মুখে তাপ দেয়, আর হাসরের ময়দানে সূর্য বারো মুখে তাপ দিবে। কত মুখে বলেন? বারো মুখে তাপ দিবে। সূর্যের তাপের কারণে জমিনটা হয়ে যাবে তামার। আমরা দুনিয়ার আগুন দিয়া মাটি পোড়াইলে মাটি ইট হয়ে যায়, বলেন কি হয়ে যায়? দুনিয়ার আগুন দিয়া মাটি পোড়াইলে মাটি ইট হয়, যাওয়া হয়। আর হাসরের ময়দানে সূর্যের তাপে একটা না দুইটা না বারোটা মুখের তাপ। আজকে তো সূর্য এক মুখে তাপ দেয়, আবার উল্টা পিঠে তাপ দেয়। আর হাসরের ময়দানে আল্লাহ তাআলা সূর্যটাকে বাউ করে দিবেন। একটা নয়, দুইটা নয়, বারোটা মুখে জমিনের উপরে তাপ দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, সূর্য তোমার ভিতরে আমি যত তাপ দিয়েছি, যত তেজ দিয়েছি, হাসরের ময়দানে তুমি তোমার সমস্ত তেজ জমিনের মধ্যে ছেড়ে দাও। সূর্যের তাপের কারণে জমিনটা তামা হয়ে যাবে। জমিন তামা হয়ে যাওয়ার কারণে, জমিনের তাপের কারণে মানুষের মাথার তলের ভিতরে যেই গোস্ত আছে, গোস্তগুলি গলা শুরু করবে। গায়ের তলার গোস্ত গলতে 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 মানুষের সমস্ত শরীরের দেহের গোস্তগুলি গলে যাবে। হাসরের ময়দানটা পুজে ভরপুর হয়ে যাবে। নাফরমান বেঈমানেরা হাসরের ময়দানে পুজের মধ্যে সাঁতার কাটবে আর আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তোমার সূর্যের তাপটাকে একটু ফিরাও। আমার ভাইয়েরা, দুনিয়াতে মানুষ যদি ব্যথা পায়, ওই ব্যথা অনেক সময় বড়ি খাইলে, ঔষধ লাগাইলে ব্যথা কমে, ঠিক কিনা বলেন? কিন্তু হাসরের ময়দানে কোনো ঔষধের ব্যবস্থা নাই। হাসরের ময়দানে পানি পান করার কোনো ব্যবস্থা নাই। বিচার হওয়ার আগে কোনো পানি পান করানো হবে না।
কেননা আপনাকে তো পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে দাঁড়ায়া থাকা লাগবে। পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে দাঁড়ায়া থাকার পর মানুষ আর কুলাইতে পারবে না। বাবে আদম আদম আলাইহিস সালাতু সালামের কাছে দৌড় দিয়া যাবে, গিয়া বলবে, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে আদম সফিউল্লাহ হিসেবে ঘোষণা করেছে, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই হাসরের ময়দানের আযাব থেকে আমাদেরকে বাঁচায়া দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকের এই বিপদের দিনে আমার কোনো কিছু করার নাই, কেননা আমি তো আল্লাহ তাআলার আমাকে জান্নাতে আমাদের জান্নাতে রাখার সময় আমাকে ওই গন্দম খাওয়ার জন্য আল্লাহ নিষেধ করেছিলেন, কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি গন্দম খেয়েছিলাম, আমি তো অপরাধ করেছি, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত। আজকের দিনে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার মতো কোনো ক্ষমতা আমার নাই। যাও মুসা নবীর কাছে যাও, যাও ঈসা নবীর কাছে যাও, অন্য অন্য নবীর নাম বলে দিবে, অন্য অন্য নবীদের কাছে যাওয়া হবে, এক একজন নবী এক এক বাহানা দিয়া সবাইকে ফিরাইয়া দিবে। আজকের এই হাসরের ময়দানে আমাদের কারো কিছু করার ক্ষমতা নাই। তখন একজন বলে দিবে, যাও আল্লাহর দোস্ত, আল্লাহর পেয়ারা হাবিব হযরতে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আহারে, হাসরের ময়দানে মানুষগুলি দৌড়াইয়া যাবে, দেখবে আল্লাহর আরশে আজিমের আই বাইতুল মামুরের বরাবর নিচে আল্লাহর নবী হাসরের ময়দানে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহর নবী সেজদায় পড়ে এই উম্মতের জন্য কান্না করতেছে, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছেন, আল্লাহ তাআলা নবীজির কান্না সহ্য করতে পারবেন না। জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা এক ফোঁটা একটা বোতলের ভিতরে এরকম কিছু পানি দিয়া নবীর কাছে গিয়া পাঠাইবেন আর বলবেন, ও জিবরাইল যাও আমার হাবিবের কাছে গিয়া বলো, এই বোতলের ভিতরে যেই পানিগুলি আছে এই পানিগুলি যেন ওই হাসরের ময়দানে একদিকে হবে জাহান্নামের তরজর গর্জন, শু শু করে জাহান্নাম থেকে আগুনের আওয়াজ, জাহান্নামের আগুনের তেজ হাসরের ময়দানে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলবেন, আপনি এই পানিগুলি জাহান্নামের উপরে ছিটাইয়া দেন। আল্লাহর নবী এই বোতলের পানিগুলি লইয়া ওই জাহান্নামের উপরে ছিটাইয়া দিবেন, হাসরের ময়দানে ছিটাইয়া দিবেন, সঙ্গে সঙ্গে জাহান্নামটা ঠান্ডা হয়ে যাবে। হাসরের ময়দানে মানুষগুলি একটু আযাব থেকে রক্ষা পাবে। এরপরে হিসাব নিকাশ শুরু হবে, পঞ্চাশ হাজার বছর পার হওয়ার পর হবে হিসাব নিকাশ, ঠিক কিনা বলেন? এখনো কিন্তু বিপদ শেষ হয় নাই। কি শেষ হয় নাই বলেন? এখনো বিপদ শেষ হয় নাই, এখনো মামলা খালাস হয় নাই। আমার ভাইয়েরা, আপনার বিরুদ্ধে আরো অনেক মামলা রয়ে গেছে। হাসরের ময়দানে পুলসিরাতে আপনার এক মামলা, আমলনামা দেওয়ার সময় এক মামলা, এরকম ভাবে মিজানের পাল্লায় আরেক মামলা। মিজানের পাল্লায় আপনার আমলনামা ওজন করা হবে, পুলসিরাতের পুল আপনাকে পার হওয়ার জন্য বলা হবে। আহারে, মানুষের আমলনামা দেওয়া হবে। দুনিয়াতে আপনি কি করেছেন, দুনিয়ার হায়াতের জিন্দিগি পাইয়া, এই জন্য হাদিস শরীফ পড়াছি। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালু কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, বনি আদম সন্তান, এখানে কোনো কারো নাম ধরে বলা হয় নাই। আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, চাই সে মুসলমান হোক, চাই সে বিধর্মী হোক, চাই সে ইহুদি হোক, চাই সে খ্রিস্টান হোক, আমার ভাইয়েরা যেই হোক না কেন, হাসরের ময়দানে মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? জোরে কন, কয়টা? কয়টা? যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা প্রশ্নের উত্তর বান্দা না দিতে পারবে, হাসরের ময়দানে একটা কদম আগে দেওয়ার সুযোগ নাই। ঠিক কিনা? কয়টা প্রশ্ন? জোরে কন, কয়টা? পাঁচটা প্রশ্ন আল্লাহ তাআলা করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ এক কদম আগে বাড়তে পারবে না। এক নম্বর প্রশ্ন হলো, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বান্দাকে যেই প্রশ্ন করবেন, এক নম্বর প্রশ্ন, আমার ভাইয়েরা প্রশ্নগুলি নোট করে নিয়ে যাবেন। এক নম্বর প্রশ্ন আল্লাহ তাআলা করবেন, ওয়া আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইলাম। এই দুনিয়াতে আমাদেরকে কে পাঠাইছে বলেন? আরো একটু জোরে বলেন, আওয়াজ করে বলেন কে? এই দুনিয়াতে আমাদেরকে কে পাঠাইছে? আমাদেরকে কে বানাইছে? দুনিয়াতে আল্লাহ পাঠাইছে। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে বানাইছে। আজকে আমি যেই চোখ দিয়া দেখতেছি, এই চোখ দিয়া কে দেখায়? আল্লাহ তাআলা দেখায়। আল্লাহ যদি এই চোখ দিয়া আমাকে না দেখায় আমি দেখতে পারবো? আরো জোরে বলেন, পারবো? পারবো। যেই জবান দিয়ে আজকে আমি কথা বলতেছি, কে কথা বলায়? আল্লাহ কথা বলাইতেছে, ঠিক কিনা বলেন? এই কথাগুলি আমি যেই কান দিয়া শুনতেছি, এই কান দিয়া শোনায় কে শোনায়? আরো জোরে বলেন, কে শোনায়? আজকে আমি যেই হাত দিয়া আপনাদেরকে ইশারা করতেছি, ধরতেছি, এই হাত দিয়া কে ধরায়? আরো একটু জোরে বলেন কে? আজকে আমি যে পা দিয়া চলি, আজকে আমি যে পা দিয়া হাঁটি, এই পা দিয়া কে হাঁটায়? আল্লাহ তাআলা হাঁটায়। কত মানুষের পা আছে হাঁটতে পারে না, কত মানুষের হাত আছে ধরতে পারে না, কত মানুষের চোখ আছে দেখতে পারে না, কত মানুষের জবান আছে কথা বলতে পারে না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা তোমার চোখ আমি আল্লাহ দিলাম, তোমার জবান আমি আল্লাহ দিলাম। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, হাসরের ময়দানে তোমার এই চোখকে আমি আল্লাহ জিজ্ঞেস করব, হাসরের ময়দানে তোমার এই জবানকে আমি আল্লাহ জিজ্ঞেস করব, তোমার পাকে আমি আল্লাহ তাআলা জিজ্ঞেস করব। আজকে মনে করতেছেন কথা বলে জবানে, ঠিক কিনা বলেন? আজকে আমরা কথা বলি কি দিয়া? জোরে বলেন। এই মুখ দিয়া, জবান দিয়া, যেখানে জিহ্বা আছে, যেখানে দাঁত আছে, মনে করেন এই জিহ্বায় কথা কয় না না, মনে করছেন এই দাঁতে কথা কয় না না, মনে করছেন এই মুখ কথা বলে না না, কথা বলায় আল্লাহ। যে আল্লাহ মুখ দিয়া কথা বলাইতে পারে, ওই আল্লাহ চাইলে হাত দিয়াও কথা বলাইতে পারে, ঠিক কিনা বলেন? যে আল্লাহ মুখ দিয়া কথা বলাইতে পারে, ওই আল্লাহ তাআলা চোখ দিয়াও কথা বলাইতে পারে। যে আল্লাহ তাআলা মুখ দিয়া কথা বলাইতে পারে, ওই আল্লাহ তাআলা চাইলে কান দিয়াও কথা বলাইতে পারে। যে আল্লাহ মুখ দিয়া কথা বলায়, ওই আল্লাহ তাআলা চাইলে পা দিয়াও কথা বলাইতে পারে। আল্লাহ তাআলা এই জন্য সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, বান্দা, হাসরের ময়দানে তোমার জবানটাকে আমি আল্লাহ তাআলা তালা লাগাইয়ে দিব, তোমার জবানটাকে স্টপ করে দিব, তোমার জবান দিয়া তুমি কথা বলতে পারবা না, তোমার তখন হাত আমি আল্লাহর সাথে কথা বলবে, সুবহানাল্লাহ। তখন তোমার চোখ আমি আল্লাহর সাথে কথা বলবে, সুবহানাল্লাহ। তখন তোমার কান আমি আল্লাহর সাথে কথা বলবে, তখন তোমার পা আমি আল্লাহর সাথে কথা বলবে। দুনিয়াতে তুমি কিভাবে থেকেছ, দুনিয়াতে তুমি কিভাবে ধরেছ, দুনিয়াতে তুমি পা দিয়া কিভাবে চলেছ, দুনিয়াতে তুমি কান দিয়া কিভাবে শুনেছ। এই জন্য কবি বলেন, দস্ত গোয়াত মঞ্চনি দুজদি দাম, দস্ত গোয়াত মঞ্চনি দুজদি দাম, লব্বে গোয়াত বিসিদাম, রব্বে গোয়াদ চিদাম সামরুল কালাম, চশমে গোয়াদ দিদাম সোয়ে হারাম, গোশে গোয়াদ চিদাম সামরুল কালাম। কবি বলতেছেন, ও আল্লাহর বান্দা, তুমি তোমার জবান দিয়া কিভাবে কথা বলেছ, তুমি তোমার চোখ দিয়া কিভাবে দেখেছো, হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে সব কিছু পাই টু পাই বলে দিবে। আল্লাহ যখন আমাকে সর্বপ্রথম এক নম্বর প্রশ্ন করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনা, এক নম্বর প্রশ্ন সবাই মুখস্থ করেন। এক নম্বর প্রশ্ন আপনার আমার হায়াত সম্পর্কে, এক নম্বর প্রশ্ন আপনার আমার জীবন সম্পর্কে। যেদিন দুনিয়াতে আসছি, দুনিয়াতে আসার পর আপনি আমি যখন প্রাপ্তবয়স্ক হয়েছি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনার আমার উপরে শরীয়তের বিধান জারি হয়ে গেছে, আপনার আমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, আপনার আমার উপরে রোজা ফরজ হয়ে গেছে। আল্লাহ তাআলা যখন আপনাকে মাল দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে যখন মাল যা দেওয়ার পর যাকাতের উপযুক্ত হয়ে গেছে, আপনার উপরে যাকাত দেওয়া ফরজ হয়ে গেছে, আপনার যখন মালের মালিক হয়ে গেছেন, আপনার উপরে হজ ফরজ হয়ে গেছে। এইভাবে শরীয়তের বিধান জারি হওয়ার পর আপনার প্রাপ্তবয়স্ক থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই জীবনটা আপনি কিভাবে খরচ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোনো মুসলমান নয়, কোনো বিধর্মী নয়, কোনো ধনী নয়, গরিব নয়, মালিক নয়, শ্রমিক নয়, রাজা নয়, প্রজা নয়, সবাইকে আল্লাহ তাআলা একই প্রশ্ন করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনা। কি প্রশ্ন এক নম্বর? উমরিহি, ওমর, ওমর মানে আপনার আমার যৌবন জীবন, এই দুনিয়াতে আপনার আমি যতদিন হায়াত পেয়েছি, এই হায়াতটাকে বলা হয় অমর আরবিতে। এই অমর সম্পর্কে ওয়ান উমরিহি ফিমা আফনা, আপনার আমার অমরটা কিভাবে আমি শেষ করেছি, এই এক নম্বর প্রশ্ন। আল্লাহ তাআলা সবার উদ্দেশ্যে এই পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকার পর আল্লাহ তাআলা বান্দাকে সর্বপ্রথম প্রশ্ন করবেন। এক নম্বর প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে, দুই নম্বর প্রশ্ন আল্লাহ তাআলা করবেন, ওয়ান শাবাবি ফিমা আবলা। ও বান্দা, তুমি তোমার যৌবন কালটা, উঠতি বয়সটা কিভাবে খরচ করেছো জবাব দাও। কেননা যৌবন কালের ইবাদত আল্লাহ বড়ই ভালোবাসে, ঠিক কিনা বলেন? যৌবন কালের জিনিস সবাই ভালোবাসে, কথা কোন ঠিক না বে ঠিক? যৌবন কালের জিনিস সবাই ভালোবাসে। আমার ভাইয়েরা, দুনিয়াতে মানুষ তাজাটা বড় পছন্দ করে, আর ওই তাজাটাকেই বলা হয় যৌবনকাল। কথা কোন ঠিক না বে ঠিক? কথা কোন না, বোঝেন নাই কথা? তাজা জিনিস বোঝেন? তাজা আমরা অনেক সময় বলি এটা ফোটা হয়ে গেছে, এটা বাসি হয়ে গেছে, মানে তাজা থাকতে জিনিসটা ভালো লাগে। মানুষের জীবনের একটা তাজা বয়স আছে। আমার ভাইয়েরা, প্রতিটা জিনিসের একটা তাজা সময় আছে, ওই তাজা সময়টাকেই বলা হয় যৌবনকাল, যুবককাল। কথা কোন ঠিক না বে ঠিক? আর এই যুবককালে মানুষ চাইলে সব কিছু করতে পারে, চাইলে নামাজে যাইতে পারে, চাইলে গুনার কাজে যাইতে পারে। এই জন্য বিশেষ করে আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও বান্দা, তুমি তোমার যৌবনকালটা কোথায় খরচ করেছো, কিভাবে খরচ করেছো, আমি আল্লাহর কাছে হিসাব দেও, জবাব দেও। আপনি যদি দুই নম্বর প্রশ্নেরও জবাব না দিতে পারেন, আল্লাহ তাআলা তিন নম্বর প্রশ্ন আপনাকে করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। আমরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাই তখন আমরা উপার্জন করি, ঠিক কিনা বলেন? আমরা উপার্জন করতে গিয়ে অনেক সময় সীমা অতিক্রম করে ফেলি, অনেক সময় ব্যবসা করতে গিয়ে সীমা অতিক্রম করে ফেলি, অনেক সময় চাকরি করতে গিয়ে সীমা অতিক্রম করে ফেলি, হালাল হারামের তমিজ করি না। আমার ভাইয়েরা, এই জন্য মাল উপার্জনের ক্ষেত্রে চাই আপনি চাকরি করেন, চাই আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। ও বান্দা, এই মালগুলি তুমি কিভাবে তোমার কাছে কুচ্ছিত রক্ষিত করেছ, সংরক্ষণ করেছ? এই মালটা কি তুমি বৈধ পন্থায় তোমার কাছে সঞ্চয় করেছ, না এই মাল তুমি অবৈধ পন্থায় সঞ্চয় করেছ, মানুষকে ঠকিয়েছ, গরিবের মাল আত্মসাৎ করেছ? ও বান্দা, তুমি তোমার এই মাল কিভাবে নিজের কাছে সঞ্চয় করেছ? বান্দা জবাব দাও। আপনি যদি তিন নম্বর প্রশ্নের উত্তর না দিতে পারেন, আপনাকে আল্লাহ তাআলা চতুর্থ নম্বর প্রশ্ন করবেন, ওয়াফিমা আনফাকা। এই মালগুলি তুমি কোথায় খরচ করেছ? হালাল কাজে খরচ করেছ না হারাম কাজে খরচ করেছ? দুনিয়াতে অনেকের সম্পদ আছে, কিন্তু এই সম্পদগুলি দেখবেন হালাল কাজে অনেকে খরচ করতে পারে না, হালাল কাজে খরচ করতে চায়ও না। আবার দুনিয়াতে এমন অনেক আল্লাহর বান্দা আছে যারা তাদের সম্পদগুলি হালাল রাস্তায় খরচ করতে চায়, ঠিক কিনা বলেন? চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে, কিন্তু আল্লাহর ভয়ে করে না, আছে না নাই?
আল্লাহকে ভয় করে চলে, সম্পদ আছে ঠিক, কিন্তু এই সম্পদ দিয়া দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয় না, দুনিয়ার হারাম কাজে মাল খরচ করে না, কিন্তু এই মাল দিয়া চায়, অনেক সময় চায় হালাল কাজে খরচ করতে, হালালভাবে এই মালটাকে সে ব্যবহার করে। আমার ভাইয়েরা, এই জন্য চতুর্থ প্রশ্ন করা হবে, ওয়াফিমা আনফাকা, খরচের ক্ষেত্র তোমার কেমন ছিল, কিভাবে খরচ করেছো? আল্লাহ তাআলা এই খরচের ব্যাপারও প্রশ্ন করবেন। গেল চার নম্বর প্রশ্ন। পঞ্চম নম্বর প্রশ্ন হবে, ওয়ামাযা আমিলা ফিমা আলিমা। ও বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাকে যতটুকু জ্ঞানের অধিকারী করেছিলাম, তুমি যতটুকু এলেম অর্জন করেছো, তুমি শরীয়তের বিষয়ে যতটুকু অবগত ছিলা, তুমি বলো তো দেখি ততটুকু তুমি আমল করছো কিনা?